আওয়ামী লীগ আমলে তৈরি করা দেশের বিভিন্ন স্থলবন্দর বাংলাদেশের কোনো কাজেই আসছে না, মন্তব্য করেছেন নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিনি জানান, এগুলো কোন প্রক্রিয়ায় বন্ধ করা যায় তা বিবেচনা করছে সরকার। সকালে চট্টগ্রাম বন্দরের কার শেড ও সার্ভিস জেটি পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। তিনি আরো বলেন, বর্তমানে চট্টগ্রাম বন্দরে বিনিয়োগের জন্য বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান মুখিয়ে আছে। মোংলা বন্দর আধুনিকায়নে কাজ করার পাশাপাশি টেকনাফে আরেকটি স্থলবন্দর তৈরির ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে বলে জানান নৌ পরিবহন উপদেষ্টা।
আমি আটটা পোর্টকে আইডেন্টিফাই করেছি, স্থল পোর্ট, যার এক পয়সা আমদানি নেই। এত বছর প্রায় দশ বছর মতো হয়ে গেছে, একটা পয়সার আমদানি নেই, অথচ আমরা রাজস্ব থেকে খরচ করছি। সেগুলো যাতে কিছু করা যায় সেটা এখন আমি ফিরে গিয়ে ইনশাআল্লাহ দেখব।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।